আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখো, প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু একবার চা খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে নাস্তা খেতে বসে পড়লাম, বাসি সব কাজকর্ম করে হালকা পাতলা কিছু মাজা ঘষা ছিল, কিছু কাপড় ছিল, ওগুলা সব ই করে তো এই যে এখানে রুটি আর এই যে ভাজি নিয়ে বসে পড়ছি, সব মিক্স সবজি ভাজি আর এই যে রুটিতে নাস্তা করতেছি। তো তোমরা সবাই কি নাস্তা করছো? তো চলো একসাথে নাস্তা করে নিই। আর আমি একা বসে বসে নাস্তা করতেছি, কারণ বাসার অনেকে ঘুমায় আছে আর মাইশার আব্বু নাস্তা করে বাসা থেকে বের হয়ে পড়ছে। তো চলো আমি এই যে নাস্তাটা করে নিই। আর সোজা নাস্তা করে চলে আসলাম ফ্রিজের কাছে, যেহেতু বাসি কাজ কাম আগেই করে নিছি। তো এখন এই যে ফ্রিজ থেকে কি রান্না করবো না করবো এই একটা মাথার ভিতরে ঘুর ঘুর করতে থাকে। প্রতিদিন একটাই ডিউটি, মানে নাস্তা বানাও, তারপর আবার দুপুরে রান্না বান্না করবা, কি রান্না করবা, কি মাছ দিয়ে কি সবজি দিয়ে কি রান্না করবা, এগুলো ভাবতে ভাবতেই না অনেকটা ই লেগে যায়, মাঝে মাঝে অনেকটা বিরক্ত লেগে যায়। কারণ এই প্রতিদিন একই রুটিন আর একই জিনিস তোমাদের দেখতে কেমন লাগে জানি না। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাও। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই একটা ফলো দিয়ে যেও কিন্তু। তো এই যে দেখো ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। আর এদিকে যে দেখো আমার মেয়ে আবার ক্যামেরার সামনে এসে কীরকম দুষ্টুমি করতেছে। ও সবসময় এরকমই করে, মানে সরাসরি আসবে না, আবার ইকুকি ঝুঁকি মারবে এদিক সেদিক এটা সেটা করবে। আর এই যে দেখো ফ্রিজ থেকে মাছ সবজি টবজি সবজি বের করে নিয়ে চলে আসলাম বারান্দায়।
গরমে মুচকি হয়েছে।
বারান্দায় বসে বসে কাটতে আমার ভালো লাগে। তো এই যে দেখো এখানে এটাকে বলে কহি, তো এরকম আরেকটা আছে লম্বা লম্বা, ওটাকে বলে চিচিঙ্গা, আর এটাকে আমরা বলি কহি। আরেকটা আছে একটু চিরল চিরল, ওটাকে বলে ঝিঙ্গা। তো এই কহিগুলো হচ্ছে যে আমার ভাসুর দিছিল, মানে যা দিছিল তার জানলার, তো একদম ফ্রেশ, খুব ই টাটকা। আর এই যে দেখো এটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। আর কি কি রান্না করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি দুপুরের সব কাটাকাটি করে একদম রেডি করে নিই। মাটির চুলা রান্না করতে যাওয়ার মাটির চুলা রান্না করতে গেলে তো জানোই একদম সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে রেডি করে তারপর মাটির চুলা রান্না করতে যেতে হয়। কারণ ওখানে মানে এত কিছু নিয়ে দৌড়াদৌড়ি করা সম্ভব না, তো যতটুকু পারি গোছগাছ করে নিয়ে যাই। আর এই যে দেখো সব কিছু একদম গোছগাছ করে রেডি করে নিয়েছি। তোমরা আবার ভেবো না যে আমি গ্যাসে রান্না করবো, না, তো আমি এখানটাতেই রাখছি। তো সব কিছু একদম গুছায় নিছি। তো চলো যাই তাড়াতাড়ি করে মাটির চুলা রান্না করতে। ঘড়িতে অনেকটাই বেজে গেছে কিন্তু, আর ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা। এসে এই যে মাত্র আমি চুলা জ্বালালাম। তো এক পাশে ভাত বসায় দিছি, আর এক পাশে যে কড়াইতে তেল গরম হচ্ছে। তো এখানে যে মাছ ভাজা হবে, এটা হচ্ছে নদীর একদম টাটকা টাটকিনি মাছ। তো এরকম দেখতে আবার অনেকটা বাটা মাছও আছে, কিন্তু এটা বাটা মাছ না, ওই দিন আনছিল সেই মাছগুলাই একদম ফ্রেশ নদীর টাটকিনি মাছ। তো এই টাটকিনি মাছ দিয়ে ওই যে সবজি কাটলাম, সবজি দিয়ে রান্না করব। আর আজকে একটা মজার মাছ তোমাদের সাথে দেখাই। এটা কি মাছ জানো? এটা হচ্ছে লোট্টা মাছ। আমরা সবসময় লোট্টা শুটকি খাই, কিন্তু লোট্টা মাছটা না আমাদের গ্রামে বা মফস্বলে তেমন একটা না ফের মানে পাওয়া যায় না। তো অনেক দিন আগে পেয়েছিলাম, তো অর্ধেকটা রান্না করছিলাম আর অর্ধেকের কমটুক মানে ছিল, অল্প একটু ছিল। তো সেটাই আজকে রান্না করবো। আর দেখো আমি কীভাবে রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওই যে দেখো কাঁচা লোট্টে মাছ, তো হালকা একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ভাজা যায় না, এত নরম তুলতুলে যে কি বলবো, কোনোরকম একটু ভেজে নিলাম। তারপরে যে রসুন পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে ভেজে নিলাম। সামান্য একটু আদা বাটা হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে মশলা দিয়ে পানিটা একটু কষিয়ে নেব, আর একটু টমেটো কুচি দিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। তো এই সব কিছু কষিয়ে তারপর ওই যে হালকা ভেজে রাখছি লইট্টা মাছটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু রসা রসা করে নেব, হালকা পানি দিয়ে দিলাম। আর ওই পাশে সবজি রান্না করবো, মশলা কষানো হইতেছে, মাছটা তো আগেই ভাইজা রাখছি, দুই চুলায় রান্না বুঝে হইতো। তো ওই যে দেখো মশলা কষানো হয়ে গেছে, এদিকে সবজিটাও দিয়ে দিলাম। আর এদিকে আমার এই যে লইট্টা মাছটাও মানে একটু রসা রসা হবে, একটু চ্যাপচ্যাপা চ্যাপচ্যাপা হবে এরকমটা। তো চলো দুপুরে রান্না বান্না করে নেই, তারপর রান্না শেষ হলে তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো রান্না বান্না আমার কমপ্লিট, চুলা টুলা সব একদম ঝাড়ু টাড়ু পরিষ্কার করে নিছি। আর এদিকে এই যে দেখো পুরো সবাই লাগাই দিছি কাজে বাড়িঘর পরিষ্কার করার জন্য, কারণ প্রতিদিন একটু একটু বৃষ্টি হয়, বাতাস হয়, পাতা পড়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়। এখন যে দেখো কত বাতাস উপর দিয়ে, মানে একদিক দিয়ে ঝাড়ু দিতেছে আর একদিক দিয়ে পাতা পড়তেছে, ওরা ওগুলো নিয়ে ওরাই করতেছে, ঘর টর ঝাড়ু দেওয়া, উঠোন টুঠোন ঝাড়ু দেওয়া, মা মেয়ে ওরা সবাই মিলেমিশে করে নিতেছে। আর এই যে হচ্ছে আজকে রান্না বান্না, এই যে লইট্টা মাছ, কাঁচা লইট্টা মাছ ভুনা, লাল শাক, আর এই যে টাটকিনি মাছ দিয়ে সবজি, আর এই যে হচ্ছে ভাত। আর এখানে দেখো যে বড় মেয়ে নাস্তা খায় না, অমনি পড়ে আছে, ওর জন্য রাখছিলাম, তো ওগুলো একটু গুছিয়ে রাখা। আর এটা হচ্ছে আমাদের চিকু সোনার জন্য খাবার রাখছি, ওকে দেবো। তো চলো যে ঝটপট গোসল করে নামাজ পড়ে নিই। আর এই যে দেখো গোসল করে নামাজ পড়ে এই যে দেখো খাবার টেবিলে চলে আসলাম, সব কিছু রেডি আছে, শুধু এখন সবার জন্য ভাতটা বেড়ে নেব। তো চলো সবার জন্য ভাত বেড়ে নেই আর সবাই বসে ভাত খাবো। তো আর এই যে দেখো কীরকম যেন একটু অন্ধকার অন্ধকার লাগতেছে না, কারণ ওই যে আকাশটা না একটু অন্ধকার হয়ে আসছিলো, তখন বাতির আলোতেও কেমন যেন আসছে, মানে বেশ একটা ই হয় না, ক্লিয়ার আসে না। তো ওইদিকে আমি সবার জন্য ভাত বাড়তেছি আর সবাইকে ডাকতেছি যে আসো আসো সবাই আসো, আমি সবার জন্য ভাত বাড়তেছি, সবাই একসাথে বসে খাবো। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাত বাড়া কমপ্লিট। তো এই যে সবাইকে লাল শাক দিয়ে দিয়ে দিছি। আর দেখো কেউ এখন আসাই শুরু করেনি, ওর আব্বু তো নাই। আর ওই যে দেখো উকি ঝুঁকি মারতেছে। তো চলো খাওয়া দাওয়া করে নে।
খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু শুয়ে আছিলাম, আর হঠাৎ করে মানে তাকায় দেখি বাহিরে একদম অন্ধকার হয়ে গেছে, গুটগুটিয়ে, মনে হয় যেন রাত বা সন্ধে হয়ে আসতেছে এরকমটাই। দেখো কি পরিমাণ অন্ধকার হয়েছে, মনে হয় যেন ঝড় বৃষ্টি এরকম কিছু আসবে না কি হবে, একদম থমথমে একটা পরিবেশ এরকম হয়ে রয়েছে। তো ওই যে এরকম একটা ওয়েদার দেখে আমার তো মানে কিছু একটা মানে বানাইতে ইচ্ছা করতেছে। আর এর পরে দেখি ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। আর এখানে এই যে দেখো আমি চালের গুঁড়া ব্লেন্ড করতেছি, ভাবতেছি সন্ধ্যাবেলা একটু ডিম পিঠা বানাবো। অনেক দিন হয়ে গেছে ডিম পিঠা খাওয়া হয় না, কারণ দেখা যায় সকালবেলা সেই নাস্তা ই করা হয় আর সন্ধ্যেবেলা সেরকম কিছু করতে পারতেছি না। তো আজকে একটু ডিমের পিঠা বানাবো, সেটারই প্রস্তুতি নিয়ে রাখতেছি। আর এই যে দেখো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের নামাজ পড়ে নিছি। এক পাশে চা জাল হচ্ছে আর এক পাশে এই যে গরম গরম এখন ডিমের পিঠা ভাজবো, তারপর পিঠা দিয়ে চায়ের সাথে ও খেতে কিন্তু দারুণ মজা। আর ডিমের পিঠা পছন্দ করে না এমন কেউ নেই, কম বেশি সবারই পছন্দ। দেখি রাস্তাঘাটে পথে ঘাটে সবাই কি সুন্দর দাঁড়ায় দাঁড়ায় ডিমের পিঠা, চিতই পিঠা মানে এগুলো খাওয়ার জন্য একদম লাইন ধরে রাখে, সিরিয়াল বাই সিরিয়াল। তো ওই যে দেখো অনেকদিন পর আমাদের বাসায় ডিমের পিঠা বানাচ্ছি, খুব সুন্দর একটা গ্রান বেরোচ্ছে, আর সন্ধ্যেবেলা একদম গ্রান চারদিকে ছড়ায় পড়ে। তো এই যে দেখো একটা ভেজে উঠায় নিলাম, আরও একটা ভেজে নিতেছি। তো চলো এরকম করে আমি সবগুলা পিঠাই মানে ভাইজা নেই। আর রাত্রিবেলা মানে অন্ধকার দেখতেই পারতেছে, বাইরেও অন্ধকার। তো চলো পিঠা আমার ভাজা প্রায় শেষ পর্যায়ে, ওদিকে চাও হয়ে গেছে। আর এই যে দেখো এখানে দুইটা নামানো হয়েছে, যে বাকিগুলো ভাজা নিছি, আর এই যে সাথে চা নিয়ে নিছি। তো চলো সবাই মিলে এখন একসাথে সন্ধ্যেবেলা এই যে বসে খাবো।
এই সরো সরো সরো।
আর ওর আব্বু এখন বাসায় নেই, ওর আব্বুর জন্য রেখে দেবো, ওর আব্বু আসলে তারপর ওর আব্বুকে দেবো পিঠা। আর ওর আব্বু তো চা বিকেলবেলায় খেয়ে নেয়, সন্ধ্যেবেলা খায় না। ওদিকে মেয়ে আবার পড়তে বসে পড়ছিল। আর এই যে দেখো একতলা দুইতলা বাড়ি বানায় দিছি, কারণ পিঠা খেতে খেতে চা ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য পিঠার ট্রে দিয়ে চাটা রেখে দিছি যাতে চাটা ঠান্ডা হয়ে না যায়। আর অনেকদিন পর ডিমের পিঠা খাইতেছি, তো সত্যি অনেক মজা লাগে, মানে অনেকদিন পর পর খেলে যে কোনো জিনিসই খুব মজা লাগে, সবারই খুব পছন্দ হয়েছে, সবাই একসাথে বসে খাইতেছি। তো চলো এই যে ডিমের পিঠা চা খেয়ে নেই, তারপর এই যে আরও একটা কাজ আছে সেটা রাতের বেলায় করে রাখবো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে দেখো এটা হচ্ছে শাপলা। তো সন্ধ্যেবেলা এখন তো রাতের বেলা কোনো আমার কাজ নাই, তো এই শাপলার ফুলগুলা ফেলে শাপলার এই ডান্ডাগুলা শুধু দিছে, আমার বড় যা এসে দিয়ে গেছে। তো এগুলা কালকে রান্না করব। তো ভাবলাম এখন তো কোনো কাজ নাই, এখন তো রাতেরবেলা বসেই থাকবো, সেই রাতে খাওয়া দাওয়া ঘুম। তো এখন এই যে বসে বসে এই শাপলাগুলো এই যে এইভাবে দেখো একদম এই যে ডাঁটার মতো ছিলে ছিলে এই যেভাবে করে নিতে হয়। তো এই বর্ষাকালে কিন্তু শুধু শাপলা পাওয়া যায়, এমনিতে বেশি একটা পাওয়া যায় না। আর বর্ষাকালে শাপলার সিজন, শাপলা খাবো না সেটা কোনো কথা। তো কালকে অবশ্যই রান্না করবো, কীভাবে কী রান্না করব তোমাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো, আমিও সবার জন্য দোয়া করি। যে যেখানে আছে যে অবস্থায় আছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থতা দান করে, নেক হায়াত দান করে, সবার মনের আশা পূরণ করে, সবার মনের ইচ্ছায় যেন আল্লাহ ই করে দেয়। তো আজকের মতো এখানেই এই শাপলা কাটতে কাটতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।